পৃথিবীতে ছাগলের মতো বেয়ারা সাগল আর নাই কিরকম পরে দেখবেন ও রোদের মধ্যে ছিল ওরে রোদ থেকে আপনি ছায়া আনতে চান বৃষ্টিতে ভিজতেছে ওরে আপনি যেখানে বৃষ্টি পড়ে না সেই জায়গায় আনতে চান গলা ধরে টানবেন দড়ি দিয়ে টানবেন কান ধরে টানবেন দূর চে ঠ্যাং সামনে এইরকমের বাঁধামে সে বাপের কিরা কল্লা সেলবে তো সামনে যাবে না ওরে আপনি নিরাপদে আনতে চান সে দৌড়বেদিকে ওদিকে যাবেন সে সেই সেইদিকে আপনি যাবেন সামনে সে পিছনে এই জন্য ছাগল পালা খুব ধৈর্যের দরকার নবীদেরকে নবদ পাওয়ার আগে ছাগলে রাখাল দিয়ে আল্লাহ করাইছেন কারণ এরপরে তোমাদেরকে রাখাল হতে হবে এমন একটা জাতের যারাই ছাগলের সেই ডোবে কায়তা তারা কারা এই মানুষ ছাগলটা আনতে চাইলে সে শুধু ঠ্যাং দিয়েই ফিরাইছে কিন্তু মানুষকে আল্লাহর পথে ডাকতে গেলে তারা মারধর মতো এত বড় শ্রেষ্ঠ মানুষকে তারা পাথর মেরেছে এই জন্য হজরতান বলছেন অসমির আলামা আসবা যখন তোমার উপর বিপদ আসবে এই সমস্ত কাজ করতে গেলে মানুষকে গালি দেবে আজে বাজে কথা বলবে নানান রকমের গালিগাটাচ করবে ঈদ পারবে পাথর মারবে ইত্যাদি করবে অস্মীর আলামা আসবাক এই তুমি ধৈর্য ধারণ করো না দারিখ আমি না আর এই কাজটা হচ্ছে অত্যন্ত সহসমতার কাজ এই কাজ কারা করতে পারে যাদের সিনা যাদের সিনা শক্ত মজবুত যারা নাকি আল্লাহ প্রতিষ্ঠার জন্য আল্লাহর হুকুমকে নবীর তাঁতকে প্রতিষ্ঠার জন্য যারা জীবন দিতে প্রস্তুত সব কাজ তাদের জন্য এসব কাজ কাবুলদের জন্য না মিষ্টি হালুয়া রুটি হাজিয়া তোহপার পাগল যারা এইসব কাজ তারা করতে পারে না এইসব কথাও তারা বলতে পারে না এই জন্য সাইকুল হাদিসের মতো লোকের দরকার পুলিশ মারছে এই ধরনের মিথ্যা কথা বলে জেলখানায় পাঠাইছে উনি থেকে বাড়াবার জন্য আপাত জেলের মধ্যেই ছিলেন এরকমই সাহস আমি যা বলেছি কোরআন হাদিস জেনে বুঝে যা বলেছি হাত বলেছি সুতরাং আমি আমার স্থান থেকে আমার বক্তব্য থেকে আমি সরে যাব না আমার জীবন যেতে পারে আমি আদর্শচ্যুত হব না পিন্ডা দা দিকে এটাই হচ্ছে সেই বক্তব্য আমরা পা শিখিয়ে দিলেন